আর ওই প্যাকেটটা আছে, ওই প্যাকেটের কথা বলবো।
আমি দেখো কোন রাস্তায় যাবো, আর বউ ছেলে এত আমার উপরে অত্যাচার করতেছে, আমি কি চলে যাবো না কি করবো মা বলে দাও।
দুটো একই নাম।
না না, একটা হবে ওই বাড়ির, একটা রাজু মণ্ডল, আর একটা হতে হবে মৌসুমি দাস
বড় বউ একবার লাগতেছে, ছোট বউ একবার লাগতেছে, আমি আর সহ্য করতে পারিনি বাবা। আমি কোথায় যাবো বলে দাও, আমি তো বাপের বাড়ি আছি,
এরকম
আমার তো কেউ নেই দুনিয়ায়। আমার তো মুখে আছে সবাই বলে আমি কি ভুল করেছি মা, মা গো।
স্মৃতি
আমি যদি শ্বশুর বাড়ি থাকতাম তো বাপের বাড়ি আসতাম, তা তো নয়, বাপের বাড়ি আছি, আমি কোথায় যাবো বলে দাও। আমি ওখান থেকে কি চলে যাবো রাস্তা থেকে?
যা যেখানে আছিস সেখানেই থাক। তুইও মা আর আমিও মা। মা হয়ে সন্তানের দুঃখ কর আশীর্বাদ চাইনি।
আমার তো কেউ নেই, আমার মতো মানুষ আমার তো পাশে নেই, আমার ছেলেরাও পাশে নেই বাবা।
একলা অসহায় হয়ে যাবি, আমাদের সামনে আসবি, আমাদের কাছে বসবি। চোখ বন্ধ করে যেই পথ অবলম্বন করবি, আমাদের নাম স্মরণ করে সেই পথের দিশা পেয়ে যাবি। যা, দুঃখ করিস নি।
মা গো, দেখো মা, আমার শক্তি দাও, আমি যেন ছেলে বউ নিয়ে কুলিয়ে খেতে পারি, থাকতে পারি, বাঁচতে হবে মা। আমার যেরকম অত্যাচার আমি সহ্য করতে পারিনি বলে উত্তর দেই। মা গো, মা, আমার দেখো, আমার দুনিয়ায় কেউ নেই। ও আমার মানে পাঁচটা হয়ে গেছে মা, যেন পাই মা গো, মা।
আমুদে মণ্ডল। শরীরে কি হচ্ছে?
আমুদি মণ্ডল।
বল, আমাদের মন্ডল বল,
শরীরে কি হচ্ছে?
নিয়ে এসেছিস?
না, উনিও আসতে পারে না, হাঁটতে ফাটতে পারে না তো।
রুগীকে নিয়ে আসতে হয়, নিজে জেনে যাওয়া মানে বেকার।
বাতের ব্যথায় হাঁটতে পারে না, না অন্য কিছু কারণ?
হয়তো অন্য কিছু, বাড়িতে তো অনেক কিছু প্রবলেম আছে শুনলাম।
বাড়িতে অনেকদিন পর।
বলছি বাড়িতে তো অনেক কিছু অসুবিধা আছে, ওই জন্য হয়তো হাঁটতে ফাটতে পারে না।
ওই বাড়ির এক মানুষ তো নয়, ওর সাথে পড়ে বাড়ির ফ্যামিলির লোকও তো
হুম।
দুর্ভাবনায় পড়তেছে, ও বাড়ির একজন নয়। তুই দেখে গেলে কি হবে ওই বাড়ির গাছ?
তুমি তো একবার তুলে এনে দিয়েছিলে।
কিঞ্চিত মাত্রায় এনে ফেলে দিয়েছি। আমি যারই বাড়ি যাই না কেন, যারই থেকে নিয়ে আসি না কেন, সব জিনিস আমি তুলিয়ে নিয়ে আসিনি। যদি মনে করে যে এই গাছ তুলে যাচ্ছি ভালো আছি, এটা ভুল করে। বাড়ির কাজ করাতে পারবে না, গাছ কিছু থাকবে সেই জিনিস তো আমার হেমঘট গিয়ে নষ্ট করে, সেসব যদি না যায় তো কোথা থেকে কি মুক্তি লাভ করবি বল? দোষ তো আর আমার নয়।
আসবে। মামা মারা গিয়েছে তো, ওই জন্য কাজটা করতে পারেনি, নাহলে আবার আগের সপ্তাহেই আসতো।
আমি তো সুস্থ ভালো করবার জন্যই আছি।
ওই বাড়ির অসুবিধা।
পারবি না পারবি বাড়িতে এসে যোগাযোগ করিস, কথা বলিস, কি হবে কি না হবে। যদি লোকের সম্মুখে আলোচনা যদি নাও করতে পারিস, না পারক যদি থাকিস, পরে এসে শুধু সোমবার কেন, সোমবার ছাড়াও এসে কথা বলতে পারিস।
আমি সোমবারে করেই যাচ্ছি।
যখনই আসিস, যেই এসে থাকিস, সন্ধ্যার টাইমে আসবি, কথাবার্তা বলে যাবি।
সন্ধ্যের দিকটা। আর দীপঙ্কর মালের শরীরে ব্যথা তো, কাজে ফাজে যেতে চাইছে না,
দীপঙ্কর মাল কাজে টাজে যেতে চায়নি, তাই তো
কারোর কথাই শুনে না, ইচ্ছা মতন করছে।
ওটা ওর মন মর্জি।
ওর মন চায় যায়, না মন চায় না যায়।
কাজেই তো যায় না, ঘরেই থাকে।
তবে তোমাদেরকে বলে বুঝিয়ে ব্যবস্থা করতে হবে। এটা অন্য কিছু করা নেই যে আমি ব্যবস্থা করে দেবো।
কাজে কি যাবে না? ঠিক করে রেখেছে।
কাজে যাবার কথা বলতেছিস তো, তোদেরকে বলে বুঝিয়ে পাঠাতে হবে।
বাড়িতেই তো থাকে না, পিসির বাড়ি উঠে রয়েছে, বাড়ি আসতে বললে আসে না।
তাহলে তাকে বলতে হবে, বোঝাতে হবে, সঙ্গদোষ সরাতে হবে।
অন্য কিছু করে সঙ্গ সরানো যাবে না?
দেখ, অন্য কিছুর কথা বলতেছিস, অন্য কিছু নয়, আমরা কেন জোর করে তোর উপরে চাপ দিয়ে খরচা করাবো কেন?
বল না না, আমি ওটা বলছি না, বলে ওই বন্ধুদের সঙ্গে মিশছে তখন।
বন্ধু বান্ধব মিশতেছে, সেগুলো সঙ্গদোষ তোমাদের সরাতে হবে, বোঝাতে হবে। আমি যে বলবো যে হ্যাঁ আমি সঙ্গদোষ সরিয়ে দেবো, এই কবচ নে যা, এই জল নে যা, কেন আমি বলবো এইসব কেন করতে যাব?